মাত্র ৬,৮০,০০০ টাকায় আপনার ১৩-র মডেলের গাড়ি। স্বপ্নটা বোধহয় এবার পূরণই হয়ে যাবে। আমরা চলে আসছি কাজী মোটরসে। আমার সামনে এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা ২০১৩-র মডেল, ১৩তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা বিক্রি হবে অনলি ৬,৮০,০০০ টাকা, তবে প্রাইসটা ফিক্সড, এটা দামাদামি করার সুযোগ থাকবে না। এত সুন্দর একটা গাড়ি আপনি ৭ লাখ টাকার নিচে পাচ্ছেন। যারা নাকি অল্প টাকার মধ্যে একটা স্বপ্নের গাড়ি কিনতে চান তাদের জন্য কাজী মোটরসের আজকের বেস্ট গাড়ি হচ্ছে সুজুকি। এই গাড়িটা আমরা ৬,৮০,০০০ টাকা আপনাদের জন্য রাখছি আজকে। ঠিকানাটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক।
আচ্ছা,
আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা,
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক উল্টা পাশে বাংলাদেশ কমার্স কলেজের সাইনবোর্ড গলিতে আসলেই কাজী মোটরস।
হ্যাঁ, ওকে। এটা কি ৬ লাখ ৮০-তে দিয়ে দিবেন?
হ্যাঁ, ৬,৮০,০০০ টাকা, ভিতরে বিস্কিট কালার, অকটেন চালিত, ১৩০০ সিসি, অরিজিনাল অল অটো, কাগজ আমরা ২৫ সাল ২৬ সাল।
কাগজপত্র কি আপডেট? আচ্ছা, আর এমনি কাগজপত্র ফার্স্ট পার্টি?
হ্যাঁ, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, অকটেন চালিত তেলের গাড়ি।
এখানে এখানে আবার পুলিশ লেখা কেন?
হ্যাঁ, ওনার পথে একদম ফার্স্ট পার্টি, উনি স্কুল ডিউটি করতে গাড়িটা দিয়ে।
পুলিশের গাড়ি ছিল।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চারা স্কুলে আনা নেওয়ার জন্য শুধু এই গাড়িটা ইউজ করছে।
হ্যাঁ,
সো এই গাড়িটা ১৩-র মডেল, কিন্তু প্রাইস ৬,৮০,০০০ টাকা। টায়ারের কন্ডিশন ভালো, বাম্পার ইনস্টল করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন, এছাড়া কোনো কাজ নাই।
একদম নতুন সাইডে টায়ার। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আমরা একটু পরে ভালো মতো দেখাবো, বাট একটু ভিতরটা দেখেন। ৬,৮০,০০০ টাকায় যারা চাচ্ছেন স্বপ্ন পূরণ করবেন, কাজী মোটরসে আজকে আপনাদের জন্য রাখছি এই স্পেশাল গাড়িটা। এবং এই গাড়িটা নিয়ে আরো ডিটেলসে কথা বলবো আমরা একটু পরে। তার আগে আরো একটা গাড়ি আমি দেখাতে চাই, সেটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার। যারা মিৎসুবিশি এক্সপ্যান্ডার কিনতে চান, এই চমৎকার গাড়িটা মানে ইউজই হয় নাই, ভদ্রলোক থাকে লন্ডনে, বাসায় শুধু ড্রাইভার চালু করতো আর বন্ধ করতো, আর এখন ড্রাইভারও নাই, এজন্য গাড়ি বিক্রি করে দিছে। যা, এটা যদি মানে সত্যি কথা বলি, আজকে যেই দামে আমরা দিব, এই দামে যদি আমি খবর দিতে পারতাম আরো আগে, তাহলে এটা লাইভ করার আগে বিক্রি হয়ে যেত। গাড়িটা এত সুন্দর, 7 সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
7 সিটার,
এবং এই গাড়িটা আপনি মানে যে কোনো মার্কেট প্লেসে যদি প্রাইস দেখেন ৩৮ লাখ টাকার নিচে মনে পাবেন না, কিন্তু আমাদের আজকের ভিডিওতে এটার প্রাইস হবে প্রায় ৪ লাখ ৩৪ লাখ।
৩৪ লাখ টাকা। হ্যাঁ,
এটা পাবেন 7 সিটার ৩৪ লক্ষ টাকার মধ্যে, ডুয়েল এসি আছে এবং 7 সিটার তেলের গাড়ি, সিসি আবার ১৫০০।
তেলের গাড়ি, অকটেন চালিত, ১৫০০ সিসি,
ওকে, সিসি ১৫০০। এই গাড়িটা দেখেন এখনো ব্রিজস্টোনের টায়ার, আমার মনে হয় এটা গাড়ির সাথে টায়ারই না কি ভাইয়া?
একদম গাড়ির সাথে একদম নতুন ভাইয়া, ব্রিজস্টোন টায়ার।
একদম নতুন গাড়ি, ব্রিজস্টোনের টায়ার।
হ্যাঁ,
এবং এই গাড়িটা মাত্র ৩৪ লক্ষ টাকায় পাবেন আজকে।
মাত্র চলছে
এটা চলছে কতটুকু জানেন?
৮,০০০ কিলোমিটার।
অনলি ৮,০০০ কিলোমিটারে। দেখেন মাত্র ৮,০০০ কিলোমিটার চলছে, গাড়িতে এখনো নতুনের গন্ধই যায় নাই। মিৎসুবিশি এক্সপ্যান্ডার যাদের পছন্দ, আমার মনে হয় একটা প্রিমিও কিনতে আপনি যদি এখন একটা ১৭-র প্রিমিও কিনেন এই দাম লাগে, ১৮-র প্রিমিও কিনেন এই দাম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
7 সিটার গাড়ি, এই দেখেন এখনো গাড়ির সাথে অরিজিনাল টায়ার আছে, চারটা টায়ারই মনে হয় ব্রিজস্টোনের।
ব্রিজস্টোন। হ্যাঁ,
এই গাড়িটা আপনি পাবেন অনলি 34 লক্ষ টাকায়। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন। কাজী মোটরসটা খিলগাঁও তালতলা মার্কেটের
একদম পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক সামনাসামনি অপর সাইডে।
কমার্স কলেজের গলি।
হ্যাঁ, কমার্স কলেজের গলি।
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা যারা এই প্রতিষ্ঠানে আসবেন এখানে কম দামের গাড়িও পাবেন, আবার মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গাড়ি পাবেন।
হ্যাঁ, মধ্যবিত্ত ফ্যামিলি গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এইটাই।
তাহলে আসেন ভাইয়া, ওইটা শেষ করে দিয়ে তারপর অন্য জায়গায় যাই।
হ্যাঁ, প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে আপনার গাড়ি একদম। এই গাড়িটা 48 লক্ষ টাকা শোরুমের দাম।
শোরুমের দাম 48 লাখ, আর চলছে 8000 কিলোমিটার, বাট আপনারা পাবেন আজকে 34 লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, র্যাঙ্কসে।
একটু কথা বলার সুযোগ রাখেন বাবুল ভাই।
আচ্ছা,
ওকে, এখন আসেন যেটা দেখাইছিলাম শুরুতে, মাত্র 6,80,000 টাকায় 13 মডেলের গাড়ি, কাগজ কমপ্লিট।
হ্যাঁ, বনারটা বলো।
এবং এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ। এদিক থেকে দেখেন, এটা হচ্ছে আপনার আমার মনে হয় 7 লাখ টাকার মধ্যে সবচেয়ে সুন্দর গাড়ি।
হ্যাঁ
দেখেন না কত সুন্দর, এটার ভিতরে হচ্ছে বেজ কালার, বিস্কিট কালার, এবং আমার মনে হয় এটা আজকেই বিক্রি হয়ে যাবে, থাকবে না। 6 লাখ 80 কিন্তু প্রাইস ছিল না, প্রাইস ছিল 7 লাখ 50। সেখান থেকে আপনাদের হাসান ভাই আপনাদের জন্য অনুরোধ করতে করতে বাবুল ভাইরে রাজি করাইছে ভাই 6 লাখ 80।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওতে একটা গাড়িতে একটু কম প্রফিট করেন, আল্লাহর রহমতে আমার মনে হয় এই গাড়িটা যে ভাই সরাসরি এসে দেখবে পছন্দ হবে।
আচ্ছা, গাড়িটা স্কুল ডিউটির জন্য একদম পারফেক্ট।
আচ্ছা,
আর তেল ও খরচ একদম মোটর সাইকেলের মতন, হ্যাঁ মতন তেল খাবে, সাশ্রয়।
মোটরসাইকেলের মতো। আচ্ছা, বাচ্চারা স্কুলে আনা নেওয়ার জন্য যারা একটা ছোট্ট গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা এটা নিতে পারেন। এটার মধ্যে আবার একটা রিমোটও আছে ভাই, এটা কিসের সেটা না?
হ্যাঁ, এটা সেটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি হরেন সব কিছু।
ওই যে ভিআইপি হরেনও লাগানো আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে গাড়ির কাগজ মোটামুটি আপডেট আছে।
হ্যাঁ, কাগজ 25 সালের 5 মাস আর 26 সালের 6 মাস।
আচ্ছা, এটার নাম হচ্ছে সুজুকি।
সুজুকি, সুজুকি বিবিটা ইঞ্জিন
আচ্ছা, সিসি 1300, 1300 সিসির গাড়ি।
1300। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম অরিজিনাল সব কিছু।
এটা আপনার সত্যি কথা বলি, আচ্ছা অরিজিনাল আছে, লাগাই দেন।
হ্যাঁ
তাহলে এই গাড়িটার দাম হবে 6,80,000 টাকা। যারা স্কুল ডিউটির জন্য একটা কম প্রাইসের গাড়ি চান, সুজুকি ডিজায়ার ভিভিটি ইঞ্জিন না?
হ্যাঁ, বিবিটাই।
আচ্ছা, তাহলে এটা আপনার ফিক্সড প্রাইস, চাকার কন্ডিশন ভালো আছে, টায়ারের কন্ডিশন ভালো, এবং এটা কিন্তু তেলের গাড়ি নাকি?
হ্যাঁ, তেলের গাড়ি, অকটেন চালিত, অকটেন চালিত।
অকটেন, তেলে চালিত গাড়ি।
হ্যাঁ
আমার মনে হয় 6,80,000 টাকায় আসলে এর থেকে সুন্দর গাড়ি দেওয়া যাবে না, কারণ হচ্ছে যে এটা লুকটা কিন্তু অনেক সুন্দর। গাড়ির দাম 6 লাখ 80 হতে পারে, বাট গাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং স্মার্ট।
হ্যাঁ,
তাহলে এটার দাম বাবুল ভাই 6 লাখ 80।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিতরে বিস্কিট কালার এবং চাবিতে স্টার্ট, গাড়ির সিসি 1300 এবং কাগজ আপডেট, মাত্র 6,80,000 টাকায় পাবেন কাজী মোটরসে।
হ্যাঁ,
এরপরে আমরা এক্সপেন্ডারটা নিয়ে কথা বলি। এক ভাই লিখছে যে এক্সপেন্ডারের মডেল কত?
19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
মডেল 19, রেজিস্ট্রেশনও 2019।
19, তেলের গাড়ি, অকটেন চালিত তেলের গাড়ি, সিসি 1500।
আচ্ছা, তেলের গাড়ি, সিসি 1500। ওকে, এটা কিন্তু মার্কেট প্রাইস 48 লাখ, আবার রেজিস্ট্রেশন করতেও লাগবে আপনার প্রায় 2 লাখের কাছাকাছি।
হ্যাঁ
সেই জায়গায় আপনার এই গাড়িটা যে নিবে অনলি 34 লাখ টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। গাড়ির মাইলেজ 8000, জাপান থেকে গাড়ি চলে আসে 40-50 হাজার কিলো।
হ্যাঁ, একদম বেরেন নিউ, জাপান রিকন্ডিশন গাড়ি হিসেবে বেরেন নিউ গাড়ি একদম।
জি, এদিক থেকে দেখেন সাইডের প্যাডগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা অনেক ফ্রেশ আছে। এবং এই গাড়ির মালিক যিনি, উনি কিন্তু দেশের বাইরেই ছিল বেশি দিন, গাড়ি চালাইতে পারে নাই। গাড়ি কিন্তু লন্ডন প্রবাসী ভাইয়ের গাড়ি।
উনি লন্ডন প্রবাসী,
এবং এটা কোত্থেকে আনছেন?
এটা সিলেট থেকে।
সিলেট,
লন্ডন আপনি কইছেন পরেই বুঝছি সিলেট, ঠিক আছে।
সিলেট।
তা এটাতে সরাসরি আইসা দেখার অনুরোধ রইল। গাড়ির প্রাইস হচ্ছে 34 লক্ষ টাকা অনলি।
হ্যাঁ এটাতে,
গাড়ি চলছে 8000 কিলোমিটার, জেনুইন মাইলেজ 8900।
হ্যাঁ
এবং এটা সরাসরি আইসা কেউ টেস্ট ড্রাইভে গেলে আমার মনে হয় রাখা যাবে না, কারণ এটার সাউন্ড এত স্মুথ। একটা তেলের গাড়ি, এই যে রেয়ারে কিন্তু দেখেন 4টে এসি ভেন্ট আছে।
একদম স্মুথ। হ্যাঁ
যারা 7 সিটার তেলের গাড়ি খুঁজতেছেন 30 লাখ 32 লাখ টাকার মধ্যে, আমি বলবো 2 লাখ টাকা বাড়ায় হলেও এটা নেন, জিতবেন। কারণ এত ফ্রেশ, এত কম চলা এক্সপেন্ডার কিন্তু আপনি এত কম দামে পাবেন না।
একটা পিমোর দামে, একটা পিমোর দামে
4টা টায়ারই কিন্তু এখনো নতুন, ঠিক আছে। পুরো গাড়িতেই কোথাও কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালারে আছে, 8000 কিলো চলা।
একদম অরিজিনাল কালার।
আবার আরেকটা জিনিস হচ্ছে, আপনার জায়গা লাগলে শুধু এইটারে শুধু এমনি ফালাই দেন, হ্যাঁ ফালাই দেন।
হ্যাঁ এই যে ফালাই দিবেন,
কত জায়গার দরকার দেখেন, 7 সিটার বা 5 সিটার যেভাবে খুশি ইউজ করতে পারবেন। গাড়িটা সুন্দর। ওমা, এটারও বাস করা যায়।
এই যে হ্যাঁ সব ভাঁজ হয়ে যায়, উঠে যায়।
হায় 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 হায়, পুরা ভাঙ্গা চুরা সব একদম সমান করে দিছে, দেখছেন।
এই যে দেখছেন, ওই সাইডে দেখাই দিই। হ্যাঁ
34 লক্ষ টাকায় মিৎসুবিশি এক্সপেন্ডার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখেন, তাহলে কিন্তু আমার করা সব ভিডিও আপনি সবার আগেই পাবেন।
এই যে দেখেন
দেখছেন সিট পুরা ভাঁজ কইরা মানে বিশাল বড় একটা গোডাউন বানায় ফেলছে বাবুল ভাই।
সব দিকে জায়গা আছে।
দারুণ গাড়ি,
আবার এই সিট আপ ডাউন সামনে পিছে, হ্যাঁ সামনে পিছে আপ ডাউন হবে।
সামনে পিছনে করা যায়। আর এই যে এখানে এটার কথা কইবেন না, চার দেখেন এখানে কিন্তু বক্স আছে, আপনি চাইলে এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ ওটাতে 5টা বক্স আছে।
অকটেন দিবেন গাড়ি, কখনো গ্যাস হয় নাই। এবং এই গাড়িটা যে দেখবে, আমি বললাম এটা রাখবে না, এটা নিয়ে যাবে। 8000 কিলো চলা একটা গাড়ি, অনলি 34 লাখ টাকায় মিৎসুবিশি এক্সপেন্ডার 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। ভাইয়া এরপরে আপনাদের জন্য কিন্তু একটা টয়োটা রাশ দেখতে পাচ্ছি সামনে, 8-এর মডেল,
টয়োটা রাশ 8-এর মডেল, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 14।
মডেল 8 রেজিস্ট্রেশন। আচ্ছা একটু দেখেন, আচ্ছা এটার ইঞ্জিনটা একজন দেখতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আসে
হ্যাঁ 8000 কিলো চলছে 5 বছরে। একজন লিখছে কিভাবে, উনি লন্ডন প্রবাসী, উনি তো থাকে লন্ডনে, গাড়ি চালায় নাই।
লন্ডন,
এবং টায়ার দেখেন না, 4টা টায়ার নতুন, এবং এগুলো কিন্তু গাড়ির সাথে যে ব্রিজস্টোনের চাকা, জাপান থেকে ব্রিজস্টোনের চাকা আসছে।
একদম প্রতিটা, হ্যাঁ হ্যাঁ গাড়ির সাথে, একদম গাড়ির সাথে নতুন।
একজন বলছে ইঞ্জিন দেখাইলে বোঝা যাবে। হ্যাঁ আসেন আমি এবার ইঞ্জিন দেখাই।
হ্যাঁ এই দেখেন এক প্রতিটা বোল্ট যেমন আছে
যে ভাই বলছে 5 বছরে 8000 কিলো কেমনে চলছে তার একটু উত্তর দেই। এই ব্যাটারিটা কিন্তু বাংলাদেশি ব্যাটারি না, এটা জাপানের ব্যাটারি, ঠিক আছে।
অরিজিনাল গাড়ির সাথে। হ্যাঁ
এবং প্রত্যেকটা নাটের গোড়ায় দেখবেন এই যে এখানে এই দেখেন মার্কিং করা আছে এখনো।
প্রতিটা নাটে আমরা যেভাবে ওখান থেকে ঢোকেন মার্কিং করা, একদম ইঞ্জিন ইটে যাবতীয় সব মার্কিং করা।
এদিকে আসেন, এটা সরাসরি আইসা দেখার অনুরোধ করলাম।
হ্যাঁ নাটে,
দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং, দেখছেন নাটের গোড়ায় গোড়ায় আপনার মার্কিং করা। এটা আসলে চলে নাই, বাসায় পড়েছিল।
হ্যাঁ
অনেকে আছে না, এই যে ভিতরে ইঞ্জিন, আপনি ওই যে ইঞ্জিনের পিছনের ওই কভারটা দেখলেই তো বুঝবেন এখানে প্রচুর ধুলাবালি, ময়লা, প্যাক কাদা লাগবে যদি আপনার গাড়ি বেশি চলে।
শুধু ড্রাইভার স্টার্ট করতে আপনি
দেখেন ওই জায়গায় তার হাত দেওয়ার উপায় নাই। তো এই জায়গাটাও কতটা ক্লিন এখন দেখেন, এবং উপরে দেখেন, হ্যাঁ এগুলো সব অরিজিনাল কালার আছে।
কোথাও একটা কার্বন পড়ে না এখনো, যেমনি আনছে এই অবস্থা, কোনো অস্ত্র করতে পারে
হ্যাঁ এটা সরাসরি আইসা দেখেন ভাই, কারণ ফোনে আমি যতই বলবো কম চলছে কম চলছে, আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
আপনি দ্রুত।
এবং আমি আরেকটা জিনিস দেখলাম কোন জায়গায় যেন, দেখি এই দরজাটা খোলেন।
এদিকে আসেন, এই জায়গা দেখেন, তাইলেও বুঝবেন এটা ৮,০০০ কিলো চলছে এবং এটা আসলে অরিজিনাল মাইলেজ। আপনি দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো কিন্তু ওই যে মার্কিং দেখছেন।
এক 100% অরিজিনাল,
বাকিটা আপনার আইসা দেখেন, আমার যতটুকু মনে হয় যে মাইলেজ অরিজিনালি আছে, কোনো টেম্পারিং হয় নাই।
100%।
এবং এই যে এই জায়গাগুলো দেখেন, তাহলে বুঝবেন। এটা মানে লন্ডন প্রবাসী এক ভাইয়ের বাসায় ছিল, উনি ইউজ করে নাই, ড্রাইভার মাঝে মধ্যে চালায়, শুধু স্টার্ট করতো। যাক, এত কথা বলার কিছু নাই, আপনারা আইসা সরাসরি দেখলে বুঝবেন। স্টিয়ারিংটা দেখেন না, স্টিয়ারিং দেখলেই কিন্তু বোঝা যাবে যে একটা গাড়ি আসলে কি মানে কম চলছে নাকি মিথ্যা বলতেছে, দেখছেন?
হ্যাঁ, কোনো কভার ইউজ করে না, কোনো কিছু করে না।
একদম একদম ঠিক আছে বাবুল ভাই, তাহলে আমরা দেখাইতেছি টয়োটা রাশ। গাড়িটার মডেল কত?
2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন চালিত ডাক্তারের গাড়ি,
আচ্ছা, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি এবং ডাক্তার চালিত।
একদম তেলে ফার্স্ট পার্টি ডাক্তার চালিত।
আচ্ছা, যারা যারা টয়োটা রাশ কিনবেন, বাবুল ভাই খেতে গেছে কার উপরে যদি।
এ রাজা এদিকে আসলো কে?
ভাই এটা কাগজপত্র আপডেট?
কাগজ আর 25 সাল জুন, 26 সাল জুন, এটা চাবিল একটু আগে দে।
আচ্ছা ওকে জি, এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ
সামনের লুকটা দেখেন, একটা ভিগো বাম্পার লাগানো আছে, ঠিক আছে,
হ্যাঁ, বনারটা, হ্যাঁ হালকা একটু টান দে, একটু একটু, বাস বনারটা টান দে।
ওকে। শামীম মোল্লা ভাই লেখছে কোনো গাড়ি খারাপ বলেন না কেন? ভাই বলি বলি, যেটা খারাপ ওইটা খারাপ বলি, হ্যাঁ। তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি বলেই যে একদম বাজে গাড়ি হবে এরকম না, যেই কন্ডিশন আছে আমরা ওই কন্ডিশনটাই দেখানোর চেষ্টা করি।
এই দেখেন সেখানে একটা গাড়ি কে এ দেখেন হেডলাইন দিয়ে তাকালে,
এটা শোরুম থেকে কিনবেন আপনি 48 লাখ টাকায়, কাগজ করবেন আরো ধরেন 1.5 লাখ, তাহলে 49-50 লাখ টাকা। তা আমরা দিতেছিল 34 লাখ টাকায় নাকি বাবুল ভাই?
জি জি হ্যাঁ চলছে,
তাহলে আপনি তো সেই দামের সাথে কম্পেয়ার করবেন। এনিওয়ে, প্রজেকশন লাইট আছে, তেলের গাড়ি,
একদম ইনটেক। ডাক্তার উনি নিজের হাতে ড্রাইভ করতে, ইঞ্জিনের কভারটা এখন অরিজিনাল আছে।
সিসি 1500, দুইটা হেডলাইটই আপনার অরিজিনাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, সিসি 15, এটা প্রায় 14 লাখ 50, 14 লাখ আজকের জন্য 14 লাখ ফিক্স।
এটার প্রাইসটা কত দিলেন ভাইয়া? 14.5 লাখ টাকা, 2008-এর মডেল, 8-এর মডেল, ডাক্তার চালিত টয়োটা রাশ, 14 লক্ষ
8-এর মডেল 50 আজকের জন্য 14 লাখ ফিক্স, 14 লাখ ফিক্স।
14 লাখ টাকা। ওকে, এরপর একটা এটা হচ্ছে আউটল্যান্ডার বোধহয়।
আউটল্যান্ডার
জি, এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার, গাড়ির 11 মডেল, 7 সিট।
2011 মডেল, 7 সিটার, তেলের গাড়ি,
আচ্ছা, এটাও 7 সিট তেলের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার। যারা নাকি আউটল্যান্ডার কিনতে চান, পাল কালারের গাড়ি, এটার দাম কিরকম?
পাল কালার, এটা পড়বে 21 লক্ষ 50 50।
21,50,000 টাকা। 21.50 আস্কিং, দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, দামাদের সুযোগ আছে। 7 সিটার, সিসি 2000, 7 সিটার,
আচ্ছা, সিসি 2000। ওকে,
ইঞ্জিন সেক্টর
এই হচ্ছে আপনার আউটল্যান্ডার রোডের আউটল্যান্ডারের ইয়া।
আউটল্যান্ডার রোড সেটা।
ঠিক আছে, বাকিটা আপনারা সরাসরি শোরুমে এসে দেখেন। এরপরে একটা আনকমন গাড়ি টয়োটা গাইয়া। এই গাড়িটা আমি একটা শোরুমে লাইভ করছিলাম, আপনার এখানে প্রথম দেখছি, এরপর আরেকটা শোরুমে করছি, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
সো এইটা মনে হয় এখনো অনেকের চোখে পড়ে নাই।
হ্যাঁ, পরে নাকি এটা 7 সিটার।
টয়োটা কোম্পানির গাড়ি, 7 সিট টয়োটা গাইয়া, ঠিক আছে। এটা কিন্তু আপনার বেস কালার, ভিতরে বিস্কিট কালার, এবং এই গাড়ির উপরে কিন্তু আপনার আবার সানরুফ আছে, দুইটা সানরুফ আছে।
লকটা খুলে দে, লক করে দে। দুইটা সানরুফ আছে।
টয়োটা গাইয়া 7 সিটার টয়োটা গাড়ি। সিসি কত ভাই এটার?
এটা সিসি
1800 সিসির গাড়ি।
1800 সিসি।
দেখছেন সানরুফও আছে, আবার এখানে কিন্তু, হ্যাঁ এখানেও কিন্তু আপনার এই দেখেন দুইটা সানরুফ ভাইয়া, একটা সানরুফ একটা মনে হয় মুনরুফ নাকি।
ওই সানরুফ কভারটা খুলে দেন। হ্যাঁ হ্যাঁ,
সিসি 1800 এবং 7 সিটার গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটা প্রাইস একদম 8.5 লাখ টাকা, একদম 8.5, একদম।
আচ্ছা, 8.5 লক্ষ টাকায় আপনার টয়োটা উইশ গাইয়া 7 সিটার গাড়ি।
হ্যাঁ, 7 সিটার।
এরপরে একটা প্রাডো আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো, সস্তায় একটা প্রাডো দেখাই।
এটা প্রাডো,
এটা মডেল কত?
এটা 2000 মডেল, 6 রেজিস্ট্রেশন।
মডেল 2000 আর রেজিস্ট্রেশন 2006, 2006 রেজিস্ট্রেশন।
জি জি,
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো কার লাগবে?
আসসালামু আলাইকুম।
সানরুফ এবং 7 সিটার।
জি ভাইয়া,
আচ্ছা
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক সামনাসামনি বাংলাদেশ কমার্স কলেজ সাইনবোর্ড, সেই গলিতে ঢুকলে কাজী মোটরস, একদম সোনালী ব্যাংকের অপর সাইডে। হ্যাঁ, রাস্তা আছে ভাইয়া। এটা 14 হলে নিতে পারেন ভাইয়া, 2008-এর মডেল, 1500 সিসি, অরিজিনাল অকটেন চালিত তেলের গাড়ি, একদম ফার্স্ট পার্টি। আপনার ডাক্তার না, এটা 5 সিটার, এইটা 7 সিটার আসে না, এটা সব 5 সিটার। রাশ আপনার যেটা না বানায় বর্তমানে বেরেন্যও বিক্রি করে, ওইটা 7 সিটার, বেরেন্যও না বানায় যেটা বিক্রি করে।
ভাই, আমি রাজগাড়িটা নিতে চাই, রতন ভাই কমেন্ট করছে।
7, হ্যাঁ 7, হ্যাঁ হ্যাঁ 7 সিটারের আছে একটা ইয়ে আছে, আপনার আউটল্যান্ডার আছে, আর একটা টয়োটা ঘাইয়া আছে, ঘাইয়া ঘাইয়া। এটা ফিক্স 8.5 লাখ টাকা। হ্যাঁ, 2 সানরুফ 8.5 লাখ টাকা, 1800 সিসি। জি জি, হ্যাঁ, আর আউটল্যান্ডার হলো 2000 সিসি। এটা 1999 মডেল। হ্যাঁ হ্যাঁ, 1999, তখনই আসছে এগুলি। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, হয়েছে কথা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
লাইভের মধ্যেই ভাই ফোন ধরে ফেলাইছে। এনিওয়ে, প্রাডোর মডেল কত?
2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন, সানরুফ আছে।
আচ্ছা, দাম
এটার দাম হলো ফিক্স 1950, 19.5 লাখ টাকা ফিক্স।
19.5 লাখ টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল 2000, 19 লাখ।
আজকের জন্য 19 লাখ, 19 লাখ, 19 লাখ টাকা।
জান আজকের জন্য 19 লাখ টাকায় প্রাডো দিয়ে দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
একটা RAV4 আছে এখানে, এটার মডেল বোধ হয় 4-এর মডেল, 4-এর মডেল, সিসি 1800, তেলের গাড়ি, টয়োটা RAV4।
2004-এর মডেল, 1800 সিসি তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অকটেন চালিত না?
হ্যাঁ, অকটেন চালিত।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস হলো 13 লাখ 50।
13 লক্ষ 50 হাজার টাকা।
50। হ্যাঁ, আজকের জন্য 13 লাখ ফিক্স, ফিক্স 13 লাখ।
ওকে, আজকের জন্য 13 লাখ।
হ্যাঁ,
13 লাখ টাকায় আপনি 2004-এর মডেল RAV4 Toyota কোম্পানির গাড়ি।
চারে RAV4।
এবং আজকে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আপনাদেরকে টয়োটা দেখাইছি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার কি বলবো আর, আপনি চাইলে কিন্তু গ্যাস করে নিতে পারবেন। এই গাড়িটার দাম ফিক্সড 13 লাখ টাকা, টয়োটা RAV4 2004-এর মডেল।
হ্যাঁ, 13 লাখ টাকা ফিক্স, ফিক্স 13 লাখ। হ্যাঁ, সিসি 1800।
তো আমরা কিন্তু হ্যাঁ, আমরা মোটামুটি লাইভের একদম শেষ প্রান্তে চলে আসছি।
হ্যাঁ, এই বনাটটা একটু ওটা তো
এখানে টয়োটা RAV4টা একটু দেখাই দিই। এই হচ্ছে ভিতরে ইঞ্জিন, 1800 সিসির গাড়ি, কাগজপত্র আপ টু ডেট।
সিসি 1800, সব কাগজপত্র আপলোডেড।
আচ্ছা, আর এই গাড়িটাই কিন্তু আমরা আজকে প্রাইস দিছি 6,80,000 টাকা।
হ্যাঁ,
এটা একটু সামনে দিয়ে দিতেছে, হয়তো আরেকটা গাড়ি পাস হবে। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান কাজী মোটরসে আসেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের অপোজিটে কমার্স কলেজের গলি।
সোনালী ব্যাংকের অপোজিটে বাংলাদেশ কমার্স কলেজ গলি।
জি, তো এটা বেশিক্ষণ থাকবে না মনে হয়, কারণ দামটা অনেক লোভনীয় দেওয়া হয়েছে, 6,80,000 টাকায়। আপনার হচ্ছে যে মিৎসুবিশি ডিজায়ার গাড়ি, সিসি 1300, এবং স্কুল ডিউটি করার জন্য আসলে এক পুলিশ ভাই এটা ইউজ করতো। কন্ডিশন ভালো আছে, চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, ফুল অটো, ফুল অটো।
আর এক্সপেন্ডার গাড়িটার কথা বলি, এটা কিন্তু ভাই যে দেখবে যার দরকার এক্সপেন্ডার, 34 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। এই গাড়িটা 8000 কিলো চলছে, সিলেটের এক ভাই লন্ডন প্রবাসী। দেখেন অরিজিনাল গাড়ির সাথে যে টায়ার দিছিল ওইটাই আছে, চারোটা। খুব কম চলা গাড়ি, দাম অনেক কম, মাত্র 34 লক্ষ টাকা। আসেন, আপনার পুরনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন, চাইলে আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন।
জি জি, হ্যাঁ, এক্সচেঞ্জ আছে।
কাজী মোটরসের ফোন নাম্বার স্ক্রিনে আছে। আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট টাইমে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।